আজকে এত রোদের মধ্যে বিনা জ্বালানি ছাড়া অমলেট তৈরি হবে। এই এত রোদের মধ্যে, 42 ডিগ্রি রোদের মধ্যে তাওয়াটা এভাবে রেখে দেবো, ঠিক আছে? রাখার পর ক্যামেরাম্যান যাতে তাওয়া রাখার পর একটু সরষের তেল দিয়ে দেবো। হ্যাঁ, সরষের তেল দেওয়ার পর তো বন্ধুরা এভাবে 15 মিনিট রেখে দেবো তাওয়াটাতে। 15 মিনিট পর আসবো, আসার পর দিয়ে দেবো এখানে অমলেট ডিম। 15 মিনিটের কথা বলেছিলাম, 2 ঘন্টা পর আসলাম। 2 ঘন্টা পর আসার পর এবার ক্যামেরাম্যান ফোকাস করো, এবার এই ডিমটা ফাটিয়ে নেবো। হ্যাঁ, ক্যামেরাম্যান দেখো, 10-15 মিনিটের কথা বলে 2 ঘন্টা পর আসলাম। এবার এটা এভাবে রেখে দেবো। 2 ঘন্টা রাখা হয়ে গেছে, 2-2.5 ঘন্টা রেখে দিয়েছি 10-15 মিনিটের কথা বলে। দেখা যাক কেমন করে এবার অমলেট হয় এত রোদের মধ্যে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার রেখে দিয়েছি। রাখার পর ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, এই রোদের মধ্যে হয়ে গেছে অমলেটটা, হয়ে গেছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে অমলেটটা।